আধুনিক সময়ে স্মার্টফোনের ডিমান্ড যেন দিন দিন বেড়েই চলেছে, কিন্তু ব্যবহারকারী অনুযায়ী মোবাইল ফোন সার্ভিস টেকনিশিয়ানের সংখ্যা খুবই কম। তাই আমাদের প্রয়োজন মৌলিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষায় শিক্ষিত হওয়া। মোবাইল ফোন সার্ভিসিং স্কিল আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। আকমলস দীর্ঘ ২২ বছর মোবাইল ফোন সার্ভিস প্রশিক্ষণ দিয়ে আসছে দেশে এবং দেশের বাইরে, যার চাহিদা রয়েছে অনেক। মোবাইল ফোন সার্ভিসিং এ দক্ষতা অর্জন করুন, যা আপনাকে ভবিষ্যতে অসংখ্য সম্ভাবনার দুয়ার খুলে দেবে। মোবাইল ফোনের যান্ত্রিক সমস্যার সমাধান নিজেই করতে পারবেন খুব সহজে। আমাদের রয়েছে অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট দ্বারা সজ্জিত ক্লাসরুম, বিটিইবি সার্টিফাইড অভিজ্ঞ প্রশিক্ষক, প্রশিক্ষণ শেষে সরকারি সনদ প্রদান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নাহার প্লাজা, হাতিরপুল, ঢাকা।